আসসালামু আলাইকুম গাইস।
আসলে আমার হাতে দেখতে পাচ্ছেন কিছু রুটি রয়েছে। আমি এই রুটিগুলো, আপনারা বলবেন এই রুটিগুলো কিসের জন্য? আসলে আমি কাল একটা কুকুরকে দেখছিলাম যে খুবই ক্ষুধার্ত এবং এমনই অবস্থা যে মনে হয় হাঁটতে পারবে, নড়তে চড়তে পারবে না, এমন অবস্থা। তাই ভাবলাম যে কিছু খাবার এনে যদি ওকে দিতে পারি তাহলে হয়তো আমার খুব ভালো লাগতো। তাই একটু অলি গলির ভিতর আইসি, এখানে কুকুর থাকে বেশি, এই জন্য আমি ভাবলাম এখানে এসে এদের কিছু খেতে দেই, তাহলে তাই আপনাদের কাছে শেয়ার করি। চলেন তাহলে
শুরু করা যাক।
ওই যে একটা কুকুর দেখা যাইতেছে, চলেন ওকে দিয়ে শুরু করি।
আর এই ফাঁকে আপনাদের মাঝে একটা কথা বলি। আমার ছোটবেলা থেকে একটা আশা ছিল যে আমি গরিবদের পাশে দাঁড়াবো, অসহায় মানুষের পাশে দাঁড়াবো, কিন্তু বড় হয়ে দেখি আমি নিজেই গরিব। যাই হোক, আমি কাল একটা কুকুরকে দেখে এতটাই খারাপ লাগছিল, কুকুরটা এতটাই শুকনা ছিল। আর গ্রাম অঞ্চলের কুকুরগুলো হয়তো বিয়ে এবং অনুষ্ঠান ছাড়া ভালো কোনো খাবার হয়তো এরা খেতে পারে না। আর আমি তো তেমন টাকা পয়সাও নাই যে এদেরকে ভালো খেতে দেব। তারপরও আমি কিছু রুটি নিয়েছি, নেওয়ার পর এদেরকে খাইতে দিলাম।
এখানে তিনটা কুকুর আছে, আমি যেহেতু তিনটা কুকুর তাই তিনটা দিয়ে গেলাম এখানে।
এইখানে অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছি কিন্তু কোনো কুকুর পাই নাই। হয়তো এখানে কুকুর ছিল না, আর এখানে হয়তো ঘর বাড়ি কম, এই কারণে কুকুর বেশি থাকে না। তাই এখান থেকে অল্প সময় একটু ঘোরাঘুরি করার পর চলে আসলাম। সামনেই একটা কুকুর দেখা যাইতেছে, ওকে এখন খাবার দিব। আর আমি যখন রাস্তাতে খাবার দিচ্ছিলাম, খাবার দেওয়ার সময় অনেকে আমার দিক তাকিয়েছিল, বলতেছে যে এগুলা কি নষ্ট, এগুলা কুকুরটা দিতেছো কে, এই সে আজে বাজে অনেক কিছু বলতেছে। বলতে আমি ভাবলাম বলতেছে বলুক, এতে তো আর আমার কোনো সমস্যা নাই, আমি এদেরকে খাবার দেই, আমার ভালো লাগতেছে, এদেরকে দেই, এদের পাশে দাঁড়ালে কেমন যেন একটু ভালো লাগে, ভালো লাগা ফিল হয় মনের ভিতর, এটাই। আর এই এদেরকে খাবার দেওয়া দেখে আমি ভাবলাম মানুষজন আরও খুশি হবে, আর পরিবর্তিতে দেখি মানুষজন আরো হা করে তাকায় থাকে। এদেরকে খাবার দিতে দিতে চলে আসলাম কত দূরে।
আমার এই ব্লগটা শেষ করার আগে আমি আরেকটা কথা বলি। আমরা যদি এই পশু পাখিদের পাশে দাঁড়াই, এদের যদি একটু খেতে দেই, তাহলে এরা দোয়া ছাড়া হয়তো বদদোয়া কখনো করবে না। তাই আমরা যে যতটুকু পারি এদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। হয়তো এরা আমাদের অনেক, এদের দোয়ায় আমরা অনেক বড় কিছু হতে পারবো।